হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ সন্ধ্যাবেলায় তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও তৈরি করেছি। যে ভিডিওটা হলো নবদ্বীপ রানীর ঘাটে সন্ধ্যাবেলার যে দৃশ্য সেটি দেখাবো। তো আজ আমি এসেছি নবদ্বীপ রানীঘাটে সন্ধ্যাবেলায়। দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলার পরিবেশটা কত সুন্দর। এই দেখো দেখো কিছু কত সুন্দর। সন্ধ্যা ঠিক সাড়ে সাতটা বাজে, প্রদীপ জ্বালাচ্ছে। দেখো নবদ্বীপ রানীঘাটের যেটা ঐতিহ্য সেইটা দেখাচ্ছি। দেখো সব বাইরে থেকে যাত্রীরা এসছে, তারাই প্রদীপ জ্বালাচ্ছে। দেখো ছেলেরা এরকম ওই ঘাটের ধারে বসে আড্ডা হচ্ছে। শান্ত এবং পরিবেশে এই নবদ্বীপ রানীর ঘাট একটি বিখ্যাত ঘাট নবদ্বীপ ঘাটগুলোর মধ্যে। তা তোমাদের দেখাচ্ছি। দেখো গঙ্গার জলে প্রদীপ ভাসানো, গঙ্গার ওপারের চারিদিককার দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। দেখো কত সুন্দর লাগছে। দেখছো ওপারের দৃশ্যটা, আলোর ডেকোরেশন কত সুন্দর লাগছে, পরিবেশ মন ভরে দেওয়ার মতো পরিবেশ নবদ্বীপ রানীর ঘাটের দেখতেই পাচ্ছ। পাশ দিয়ে দেখো নৌকা পারাপার করছে, কারণ নৌকা চলবে সাড়ে আটটা পর্যন্ত তারা চলছে। তারই পাশে দেখো লঞ্চ ঘাটও শেষ, লঞ্চ ঘাট মায়াপুর ফের হুলোর ঘাটে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশ, শান্ত নিরিবিলি, মন শান্ত করে দেওয়ার মতো। তা তোমরা এই গঙ্গার ঘাটে এসে বসলে, গঙ্গার ঘাটে দুদিকে বসারও জায়গা আছে এবং সিঁড়ি আছে, দেখতেই পাচ্ছ আলোয় আলোকিত নবদ্বীপ রানীর ঘাট। এইখানে আসলে পরে মন জুড়িয়ে যাবে। এই পাশেই দেখছো রানী রাসমণির মূর্তি, দেখতেই পাচ্ছ। দেখো ছেলেরা কেরম বসে গল্প করছে। রানী রাসমণি, এটা রানীর ঘাটেই, কারণ রানী রাসমণি নাম অনুসারেই এই রানী রানীর ঘাট হয়েছে। বহু পুরাণকালে এই রানী রাসমণি এই ঘাটে স্নান করতো, সেই না তারই নাম অনুসারে যখন দেওয়া হয়েছে রানীর ঘাট। কারণ তিনি নবদ্বীপ আসলে এই রানীর ঘাটেই চান করতেন, কারণ সামনেই তার কাছারি বাড়ি ছিল গোকুলানন্দ ঘাটে। তা যাই হোক, গঙ্গার ঘাটের দৃশ্য তোমাদের দেখাচ্ছি, মন ভরে যাওয়ার দৃশ্য। দেখো কত সুন্দর। তার মধ্যে গঙ্গার ঘোলা জলে দেখো প্রদীপ ভেসে চলেছে, দেখার মতো। তোমরা যারা নবদ্বীপে ঘুরতে আসো অবশ্যই নবদ্বীপ রানীর ঘাটে আসবে, কারণ এখানে আর একটি সুন্দর মন্দির আছে, রাধারানীর মন্দির। মন্দিরটা খুব সুন্দর, যেখানে আসলে তোমরা দেখতে পাবে ভিতরে গুপ্ত বৃন্দাবন। সেখানে সেই রানীর, এইখানেই রানীর ঘাটেই এই মন্দিরটি অবস্থিত।
দেখো ওপারের আলোয় আলোকিত চারিদিক। বট গাছ, রানীর ঘাটে বহু পুরনো বট গাছ এইটি। আমরাও ছোটোবেলা থেকে দেখে আসছি বট গাছটি। এদিকে দূরে মায়াপুরে ইস্কন মন্দিরটি দেখা যাচ্ছে। গঙ্গার জল ধীরে ধীরে বয়ে চলেছে। কত সুন্দর লাগছে দৃশ্যটি এবং খুব শান্তি এলাকা নবদ্বীপ রানীর ঘাট। যদি মন শান্ত করতে চাও তাহলে অবশ্যই নবদ্বীপ রানীর ঘাটে এসে এইখানে বসতে পারো। চারিদিকে গঙ্গার দৃশ্য, গঙ্গার প্রাকৃতিক সৌন্দর্য তোমরা অনুভব করতে পারবে এবং শান্তি নিরালায় মনকে একদম শান্ত করে ফেলতে পারবে এই নবদ্বীপ রানীর ঘাটে, গঙ্গার ঘাটে এলে পরে। অন্যান্য ঘাটও আছে, কিন্তু নব নবদ্বীপ রানীর ঘাট একটি অন্যতম সুন্দর একটি জায়গা। এ দেখো পাশে ভিড় দেখাচ্ছি, এগুলো স্নান টান করে বাথরুম ফাথরুম সমস্ত কিছু এখানে আছে। দেখতে পাচ্ছ মেয়েরা সব গঙ্গার ঘাটে প্রদীপ জ্বালিয়ে এবার যে যার মতো ভ্রমণের জায়গা বা যার যদি স্থানীয় হয়ে থাকে মেয়েরা তারা বাড়ি যাবে। এই দেখো সামনেই মহাপ্রভুর মন্দির আছে, এখানে কীর্তন ভজন সন্ধ্যা আরতি একটু পরেই চালু হবে। দেখো পূজারি বসে আছে, এখন কীর্তন অনুষ্ঠান চালু হবে, আরতিও শুরু হবে।
তো বন্ধুরা, এই যে রাস্তাটি গেল, এটা সোজা রানীর ঘাট থেকে সোজা চলে গেছে। এই দেখো আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা, নবদ্বীপ রানীর ঘাট গঙ্গার ঘাটের দৃশ্যটি তোমাদের দেখালাম, কত সুন্দর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।